হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি বানাবো মিষ্টি মদন রেসিপি। এখন সবার ঘরে ঘরে অনেক কিছু তৈরি করা হয়, তা আমরা আজ মিষ্টি মদন তৈরি করে দেখাবো। তো এখানে আমি পরিমাণ মতন ঘি আর ময়দা আর চিনির পাউডার নিয়েছি। এবার তোমাদের আমি দেখাবো কিভাবে এটা তৈরি করতে হবে। তো আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, তার ভিতরে আমি দু বাটি ময়দা দিয়ে দেবো আর এক বাটি দেবো চিনির পাউডার। তোমরা চিনিটা পাউডার করে নেবে তবে ভালো হবে। আর যতটা ময়দা নেবে তার হাফটা চিনির পাউডার নেবে। এবার দেখুন চিনির পাউডারটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, যেন কোনো মানে মানে গোটা গোটা না থাকে, যেন পুরো মিশে যায়। দেখুন এভাবে আমি ময়দা আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি পুরো ঘি দিয়ে এটা তৈরি করব। তো আমি এখানে এক বাটি ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এবার ময়দাটা আমি ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। দেখুন এভাবে তোমরা মিশিয়ে নেবে। আর এটা মুচমুচে হবে আর খেতেও অসাধারণ হয়। আর এটা তৈরি করা খুব সহজ, এতে কোনো ঝামেলাই হয় না। দুটো তিনটে উপকরণ দিয়ে এটা বানানো যায়। তোমরা প্লিজ প্লিজ তোমরা ট্রাই করো, সাবস্ক্রাইব করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। দেখুন আমার পুরো ময়দাটা মাখানো হয়ে গেছে। দেখুন, আর দেখবে যখন ময়দাটা পুরো থালা থেকে এক জায়গায় এসে যাচ্ছে তখন জানবে পুরো ময়দাটা মাখানো হয়ে গেছে। দেখুন আমার কিভাবে ময়দাটা আমি নিয়েছি, দেখুন পুরো কোথাও আর লেগে নেই পাত্রটার ভিতরে আমার, তার মানে ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি যে রুটি তৈরি করি, যার উপরে একটা ফিরে বলে, কেউ অন্য অন্য নাম দিয়ে ওটা ডাকে বলে, সেইটা নিয়ে নিয়েছি। এবার আমি ওর ভিতরে ময়দাটা ভালো করে গোল করে বেলে নেবো একটা বেলুনের সাহায্যে। দেখুন এভাবে তোমরা হাতে দিয়ে একটু চেপে নেবে, চেপে বেলুনের সাহায্যে একটু বেলে নেবে। দেখুন চারিদিক দিয়ে ফেটে যাচ্ছে, কিন্তু এতে কোনো অসুবিধা হবে না। তোমরা ফেটে গেলেও ভয় নেই, এটা চা ছুরি দিয়ে চারি সাইড দিয়ে কেটে ফেলে রেখে দেবে, পরে এটা ইউজ করে নেবে। এবার আমার পুরো চারি সাইড কাটা হয়ে গেছে। এবার আমি মদনের শেপ দিয়ে নেব। দেখুন মাঝখান দিয়ে একবার লম্বা সাইড করে আর একবার আর সাইড করে কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে আমার কাটা হয়ে গেছে, এতে কোনো ঝামেলাই নেই আর খেতেও বাবা খুব ভালো লাগে। দেখুন এভাবে আমার কতটা হয়েছে তোমাদের পরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর শেপ হয়েছে। তোমরা চাইলে তিরিকোনা সাবু শেপও দিতে পারো। আমি এখানে তিরিকোনা দিইনি, এখানে চৌকোই দিয়েছি। আর মদনটা চৌকোয় দেখতে বেশি ভালো লাগে। দেখুন এবার আমি একটা প্যান বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চাইলে রিফাইন তেল বা সয়াবিন তেলেও করতে পারো। আমি এখানে সানফ্লাওয়ার ইউজ করেছি, সর্ষের তেলে করবে না, তাহলে কিন্তু এটা ভালো হবে না। এবার আমি দেখুন একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নেবো। বেশি লাল করবে না, তাহলে কিন্তু ওটা পুরো কালো কালো হয়ে যাবে। যখন অল্প ব্রাউন ব্রাউন হবে তখন তোমরা উঠিয়ে নেবে। আর এটা খাস্তাও হবে আর খেতেও দুর্দান্ত হয়। প্লিজ কিন্তু তোমরা ট্রাই করে সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। Thank you.